আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দর্শক মণ্ডলী, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে একটা নতুন চমক নিয়ে ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। এই চমক হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে একটা ডিসপ্লে, এখানে 54 ভোল্ট শো করছে, 64 ভোল্ট এবং চার্জ আছে 100%, 64.2 ভোল্ট, এম্পিয়ার 00। যেহেতু এখন কোনো লোড নেই সেক্ষেত্রে এম্পিয়ার 00 এবং চার্জ আছে 100%। তো এটা হচ্ছে ডিজেডিসি কোম্পানির 60 ভোল্ট 120 এম্পিয়ার একটা রিকন্ডিশন ব্যাটারি। যদিও এটার এখন পর্যন্ত নতুনের মতোই আছে, যেহেতু এটা কভার খোলা ছিল সেক্ষেত্রে এখন 100% নতুন বলা যাচ্ছে না। যদিও এটা নতুনের কথাই কোম্পানি বলেছে। তো যাই হোক, স্টিকারটা একটু ময়লা হয়েছে এবং দেখুন এখানে কিন্তু নাটগুলোতে এখনো স্টিকার মারা রয়েছে, কিউসিপার যে স্টিকার সেগুলো মারা হয়েছে, অর্থাৎ এটা কোনো খোলা হয়নি আর কি। আর এটার সাথে একটা ডিজিটাল ডিসপ্লে রয়েছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদেরকে যদি দেখাই, তো এটা কিন্তু আলাদা করে মডিফাই করে এই ডিসপ্লেটা লাগানো হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে। এটা হচ্ছে চার্জিং কেবল, চার্জের জন্য জ্যাক রয়েছে আলাদা। তো যাই হোক, এই ব্যাটারি সম্পর্কে বিস্তারিত কিছু আলোচনা করব, দাম কেমন, মাইলেজ কিরকম পাবেন, সবকিছু বিস্তারিত এই ভিডিওতে থাকছে। অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর ভিডিও শুরু করার আগে আপনাদেরকে আরেকটা কথা বলছি, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এখানে কিন্তু একটা চার্জিং কেবল দেওয়া রয়েছে, যেটা আমরা প্যাকেট থেকে বাইর করলাম, এবং এখানে দুটো নাট দেওয়া রয়েছে। তো এটা হচ্ছে চার্জিং কেবল, এই কেবলটা দিয়ে চার্জ করতে হবে এখানে। তো যাই হোক, এই ব্যাটারিটা দিয়ে আপনারা মাইলেজ মোটামুটি 100 থেকে 110 কিলোমিটার পাবেন ইজি বাইকে। আর এটার দাম অফার প্রাইসে এখন পাচ্ছেন মাত্র 55,000 টাকা। 60 ভোল্ট 120 এম্পিয়ার ব্যাটারি মাত্র 55,000 টাকায় পাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছেন মডেল 60 ভোল্ট 120 এম্পিয়ার, রিটার্জ ভোল্টেজ 64 ভোল্ট এবং ক্যাপাসিটি হচ্ছে 120 এম্পিয়ার, 7680 ওয়াট এবং ম্যাক্সিমাম ভোল্টেজ 73 ভোল্ট। এটার সাথে কিন্তু চার্জার নেই, এটা আপনার মাথায় রাখবেন। যেহেতু চার্জার ছাড়া আমরা নিয়েছি, চার্জার ছাড়া আপনাদেরকে নিতে হবে, অথবা চার্জার আমাদের কাছে আছে, নিলে এক্সট্রা দাম পড়বে, তো সেটা আপনারা মাথায় রাখবেন। যেটাতে ময়লা পড়েছে একটু। যাই হোক, অফার প্রাইজে আপনারা পাচ্ছেন মাত্র 55,000। 60 ভোল্ট 120 এম্পিয়ার ব্যাটারি অফার প্রাইজে পাচ্ছেন মাত্র 55,000। এবং 60 ভোল্ট 48 ভোল্ট 48 ভোল্ট 50 এম্পিয়ার এই ব্যাটারিটা আমাদের কাছে পাচ্ছেন সম্পূর্ণ ইনটেক, এই যে প্যাকেট, এটা পাচ্ছেন চার্জার সহ 35,000 টাকা, 35,000, এবং এটা চার্জার ছাড়া 55,000 টাকা। তো স্টক থাকা পর্যন্ত পাবেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি শেষ করছি, শেষ করার আগে আবার আপনাদেরকে বলছি, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি আমাদের আজকের ভিডিও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।